বল রে হুড়কা, তা কেমন আছো রে ভাই? বল, বহুত দিন পর তো দু বন্ধু দেখা হলো, বল কেমন আছো? আরে ভাই ওই চলে যাচ্ছে আর কি, কোনো রকমে মোটামুটি ভালোই আছি। তারপরে তোর কি খবর বল? এই আমারও চলে যাচ্ছে, আমিও মোটামুটি ভালোই আছি। লে লে চাটা খা তবে। হ্যাঁ খাবো, এত হড়বড়ি কি আছে, এখন অনেক সময়। লে না দু বন্ধু একটু গল্প করতে করতে চা তা খাওয়া যাবে, গল্প করা যাবে। এ হুড়কা হুড়কা, এ হুড়কা, ঘুমালি নাকি রে? রে হুড়কা হুড়কা, বলি এ রে ঘুমালি নাকি? আচ্ছা মুশকিল তো। বলি এ রে হুড়কা হুড়কা, কি রে ঘুমালি নাকি? লে উঠ, চাটা খা। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল বল কি হলো, কি বলছু এত? বল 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 বল, অত চেঁচাচ্ছু কেন? না না কিছু বলি নাই, বলি ঘুমালি নাকি? না না ঘুমাই না রে ভাই, ঘুমাই নাই। এ এই মাত্র নাক ডাকছিলি কত, তোকে কত ডাকলাম, বলি এ হুড়কা হুড়কা উঠ রে করে কতবার ডাকলাম, আর তুই খালি দিব্যি নাক ডাকিয়ে যাচ্ছ ডাকিয়ে যাচ্ছ নাক ডাকিয়ে যাচ্ছ। ও হ্যাঁ রে, এই মাত্র যে আমার সঙ্গে এত কথা বলছিলি, তা কথা বলতে বলতে তুই ঘুমাই গেলি কি করে? আর বলিস না রে ভাই নিমা, আর বলিস না, সে আর কি বলবো তোকে। কেন রে ভাই, কি হলো তোর? কি আর বলবো রে, <laughs> না থাক থাক। না না বল না, বল রে, কিছু হবে না, লে বল। কি আর বলবো রে, তোর সঙ্গে কথা বলতে বলতে না আমার গার্লফ্রেন্ডের কথা আমার মনে পড়ে গেল, তো উহাকে অনেক দেখতে মন করছিল। হুম, তো তাই কি হলো? কি আর হবে রে নিমা, কি আর হবে, শুনেছি নাকি যে চোখ বন্ধ করে নিজের মনের মানুষটাকে, নিজের ভালোবাসার কাছের মানুষটার কথা ভাবলে নাকি উহার মুখটা দেখতে পাওয়া যায়। তাই আমিও চোখগুলা বন্ধ করে আর উহার মুখটা দেখারই চেষ্টা করছিলাম, আর চেষ্টা করতে করতে কখন যে ভাই ঘুমাই পড়েছি একটুও বুঝতেই পারিনি। ও তা তোর এই ব্যাপার। হ্যাঁ রে হুড়কা, তোর এই ব্যাপার। ও তা হ্যাঁ রে হুড়কা, তো তুই তো একটা তোর গার্লফ্রেন্ডের একটা ফটো তো রাখলেই তো পারুস। বলি এ হুড়কুয়া, বলছি তুই তোর গার্লফ্রেন্ডের একটা ফটোই বরং রাখ, আর ওটা হলে তোর যখন মন করবে তখনই তুই দেখতে পাবি। এ ফটো কেমন করে রাখবো? ফটো যদি আমি ঘরে রাখি তো ঘরে রাখলে বাবা মা সবাই দেখতে পাবে, আর বইয়ে রাখলে মাস্টার দেখবে, আর পকেটে রাখলে জলে ভিজবে নাই, যা বৃষ্টি হচ্ছে। হ্যাঁ ফটো তো জলে ভিজবে কি? তুমি বড় একবারে বড় যুক্তি দিচ্ছ।
খালি হুড়কুয়া তুই ওই কর ভাই, যখন তোর গার্লফ্রেন্ডের কথা তোর মনে পড়বে না তখন তুই বরং চোখগুলা বন্ধ করে আর ওর মুখটা মনে করার চেষ্টা করবি, ঠিক আছে? আর চেষ্টা ওইরকম যখন করবি তখন চেষ্টা করতে করতে চোখগুলা বন্ধ করে আর এক ঘুম মারি দিবি আর কি, ঠিক আছে? তখনই তাহলেই হবে। হ্যাঁ ভাই, তুই তাহলে ওইটাই কর। ওটা হলে কি হবে না তোর বাবা দেখতে পাবে, আর না মা দেখতে পাবে, না মাস্টার দেখতে পাবে, আর না জলে ভিজবে। তোর মনের মানুষ তোর মনের ভিতরেই থাকিবে।